গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। তো আমি বাসি কাজ বাজ সব কিছু সেরে চান করে ঘরে আসলাম এখনই। এখন রান্না করব, মেয়েকে খেয়ে দিয়ে আগে স্কুলে পাঠাবো, তারপরে রান্নাবাড়ি শেষ করে তারপর পুজো আছে আজকে বৃহস্পতিবার। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবধি দেখো, এটাই অনুরোধ। এই ঘরে রুমটাও তুলে নিছি। বুঝতেই পারো একালকার সংসার, সব কিছু বুঝে সুঝে করতে হয়। বৃহস্পতিবার একটু টাইম লাগবে, আগে রান্না বাড়াটা শেষ করি, করে তারপর মেয়েকে খাইয়ে দিয়ে আগে স্কুলে পাঠাই, তারপরে পুজো দিব। এখন পুজো দিলে এদিকে রান্না বাড়া হবে না, স্কুলের টাইম আবার হবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, কাজগুলো করে নিই। এদিকে ভাতটা বসে দিয়ে দিয়েছি, হতে থাক। আর এদিকে আমি চা করতে চাইলাম, দুধটা গেছে একটু ইয়া ফাটে গেছে, দুধটা একটু ইয়া হয়েছে, তো ওটা এখন আমি চিড়ে দিয়ে খেয়ে নেবো, চিড়ে বিস্কুট প্রসাদ। চা করতে চাইলাম, আমি ভাত খেয়ে নিবে একবারে। তো এই যে বন্ধুরা ও খাচ্ছে এখন আলু মাখা, ঘি আর ডিমের অমলেট দিয়ে খেয়ে স্কুলে যাবে। চলো। তো বন্ধুরা এই যে আলু পটলের তরকারিটা আমি বসিয়ে দিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। এখন মশলা দিব, ধনিয়ার গুঁড়া দিব, দিলাম জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দিব। আর এইখানে ডিমের অমলেটগুলো ভেজে রাখছি, এগুলো দিয়ে ঝোল করব। তো আলু পটলের তরকারিটার জল দিয়ে দিয়েছিলাম, এখন ডিমগুলো অ্যাড করে দেব, ডিমের অমলেটগুলো।
আর একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, পুরো ভিডিওটা স্কিপ না করে। তো তরকারিটা হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। তো লাল শাকটা এখানে বসিয়ে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, এটা এখন ঢেকে দিয়ে দিব। সিদ্ধ হোক এটা। তারপর পেস্ট করা সর্ষা বাটাটা দিয়ে দেব। তো এখানে পেস্ট করা মশলাটা দিয়ে দিছি পুঁই শাকটার মধ্যে। সরিষা পেস্ট আর একটু হোক, তারপর নামিয়ে নেব। তো এই যে ডালটা পেস্ট করে নিয়ে নিয়েছি, এটা এখন বড়া করব। একবারে দিয়ে দিলাম সব।
তো বন্ধুরা, এই যে আমি সবগুলো বড়া দিয়ে দিয়েছি এখানে, চাল আর মুসুর ডাল একখানে পেস্ট করে নিছি মিক্সার মেশিনে। লো ফ্লেমে ভেজে নিব। কত সুন্দর ফুলছে বন্ধুরা পকোড়াগুলা। সন্ধ্যায় চায়ের সঙ্গে দারুণ হতো পকোড়াটা বন্ধুরা। কীরকম হচ্ছে আমার পকোড়াটা কমেন্ট করে জানাবেন। মুসুর ডাল আর আতপ চাল দিয়ে।
একদম কড়কড়া হয়েছে। এটা ঝোলও করা যায় তো মশলা টশলা দিয়ে মাখা মাখা। চলো বন্ধুরা, আমার পকোড়া রেডি, এখন নামিয়ে নেব। যে আবার চান করে আসলাম ঘরে, এখন পূজাটা দিয়ে দেব। চলো। মা লক্ষ্মী নারায়ণ, কি আসলে ওদিকে আয়, পেশে আয়, এদিকে আসছিস কেন? পূজা দিবে যাচ্ছ এখন। দেখে দে, ব্যাগ দে। হুম, সকালে বারোটার সময়। মা লক্ষ্মী নারায়ণ।
লক্ষ্মীনারায়ণ। প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি মিলন আকাশ মৃদুমন্দ বইতাছে, মলয় বাতাস মলয় পর্বতে বসে লক্ষ্মী নারায়ণ মনসুখে দুজনে করে আলাপন, হেন করো হেন কাল নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়ের প্রাণমন তিনি। তো এই দেখো বন্ধুরা, আমার বৃহস্পতিবারে পূজা দেওয়া হয়ে গেল এখনই। মেয়ে ওইদিকে স্কুল থেকে আসলো। আজকে দুপুরে লাঞ্চ মেনু তোমাদের দেখিয়ে দেই কি রান্না করলাম। এই যে ডিমের অমলেট দিয়া আলু পটলের ঝোল করছি, আর এখানে আছে লাল পুঁই শাক সরিষা বাটা দিয়ে, আর এখানে আছে পকোড়া, আতপ চাল আর মুসুর ডাল বাটা দিয়ে পেঁয়াজ মশলা টশলা মেখে পকোড়া করলাম। একটু আলু মাখা দিয়েছিলাম, আলু মাখা ছিল। তো চলো লাঞ্চটা এখন করে নেব। মেয়ে আসলো এখন, এখন বাজে প্রায় সাড়ে চারটা। তো চলো লাঞ্চটা করে নেই, লাঞ্চটা করে নেই, অনেক লেট হয়ে গেছে আজকে। সঙ্গে থাকো, সাথে থাকো, পরে দেখা করছি আবার তোমাদের সঙ্গে ইভিনিংয়ে। ইভিনিং তো হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়ার পরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে। চলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর আছে, পরিষ্কার একদম।
তার জন্য এখন একটু ভাত বসিয়ে দিলাম। আমাদের তো অত খিদা নাই, অবেলায় খাওয়া হয়েছে, এর জন্য কোনো চা ঠাও করলাম না সন্ধ্যায়, একবারে ভাত বসাই দিলাম। অল্প একটু করে ভাত খাবো, দুপুরকার সবজি এসে ওই দিয়ে হয়ে যাবে আমাদের। চলো এখন বাজে নয়টা চল্লিশ। তো আমাদের রাতে ডিনার করে নিচ্ছি, ভাত সবজি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, tata,
Bye bye.
Bye bye, see you, tata, all time bye তবে বন্ধুরা।
good night.